Hi friends, welcome back to my channel. আজকে আমার প্রথম প্রশ্ন হলো, গর্ভাবস্থায় শরীরকে কীভাবে হাইড্রেট রাখবে? গর্ভাবস্থায় জল পান করা তো খুব উপকারী, প্রচুর পরিমাণে জল খাওয়া উচিত। আর যেহেতু গরমকাল, সেহেতু আরও বেশি করে জল খেতে হবে, নয়তো শরীর ডিহাইড্রেশনে ভুগবে। আর ডিহাইড্রেশন হলে বিভিন্ন জটিলতা সৃষ্টি হতে পারে, বিশেষ করে এই গরম আবহাওয়ায়। গর্ভবতী মহিলাদের নারকেলের জল এবং তাজা ফলের রস খাওয়া দরকার। তার সাথে প্রচুর পরিমাণে জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। জল না খেলে ডিহাইড্রেশনে ভুগতে পারেন, তাই এই গরমে গর্ভবতী মায়েরা বেশি করে জল খাবেন। পরের প্রশ্ন হলো, গর্ভাবস্থার কোন সময়ে বাড়ির বাইরে থাকা উচিত নয়? দিনের উষ্ণতম সময়, যেটা শুরু হচ্ছে সকাল 11টা থেকে বিকেল 3টের মধ্যে। এই সময় সরাসরি সূর্যালোকের সংস্পর্শ এড়াতে পরামর্শ দেওয়া হয়। সৌর রশ্মি, যে ইউভিআই রশ্মিটা দীর্ঘ এক্সপোজারের কারণে ফলিক অ্যাসিডের কার্যকারিতা হ্রাস পায়, মানে কমে আসে। সুতরাং খুব ভোর বা সন্ধ্যার জন্য বাইরের কার্যকলাপের প্রক্রিয়ার যে পরিকল্পনাটা তোমরা করে রাখবে সেটাই খুব ভালো। মানে খুব ভোরবেলাতে কিংবা বিকেলবেলাতে যখন সূর্য ডুবে যায় এই সময় কাজকর্ম করার চেষ্টা করবে। সকাল 11টা থেকে 3টে পর্যন্ত এই গরমে বাইরে না বেরোনোই ভালো। যেহেতু বাইরের তাপমাত্রা এখন 40 থেকে 41-এর কাছে চলে যাচ্ছে, তো এই সময়টা যত পারবে ঘরের ভিতরে থাকবে। পরের প্রশ্নটি হলো, গর্ভাবস্থায় কেমন পোশাক পরবেন? যারা মা হতে চলেছেন এই গরমকালের জন্য ঠান্ডা ও আরামদায়ক বা তুলোর বা লিলেন কাপড়ের জিনিসপত্র পরার চেষ্টা করবেন। ঢিলে ঢালা শ্বাস প্রশ্বাস নিতে পারবেন এবং এই গরমে হালকা রঙের জামা পরার চেষ্টা করবেন। যারা শাড়ি পরেন তারা একটু হালকা কালারের শাড়ি পরবেন। যারা চুড়িদার, কুর্তি, নাইটি যেসবই পরেন না কেন একটু হালকা কালারের রং বেছে নেবেন। এতে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে এবং অতিরিক্ত যে গরমটা লাগে সেটা আর লাগবে না। সেই জন্য তোমরা যত পারবে একটু সাদা সাদা কালারটা পরার চেষ্টা করবে, কারণ সূর্যের আলো সাদা রঙকে শোষণ করে না, যার জন্য তোমাদের অতিরিক্ত গরমটা আর লাগবে না। পরের প্রশ্নটি হলো, গর্ভাবস্থায় কেমন খাবার খাবেন? উত্তরটি হলো, মহিলাদের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে জল সমৃদ্ধ ফল, বিশেষ করে তরমুজ, আর এই গরমে তো তরমুজ সবার প্রিয়, সবুজ শাকসবজি, গোটা শস্য এবং স্যালাড খাওয়া উচিত। এটি টক দই বা বাটার মিল্কের সাথে পরিপূরকভাবেও খাওয়া যায় এবং অতিরিক্ত তেল, ঘি এবং মশলা একদমই খাবেন না।
এটি একটি হালকা এবং পুষ্টিকর খাবার হিসাবে তৈরি করে খাবেন, যা হজম করা সহজ। মা ও শিশুর জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। পেটের সংক্রমণ এড়াতে বাইরের খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এই সময় তোমরা প্রচুর পরিমাণে জল খাবে। যদি খিদে পায় তাহলে তরমুজ খাবে কিংবা বিভিন্ন বিভিন্ন রকমের ফল খাবে। যদি ভাত টাত খেতে না ইচ্ছা করে তাহলে ফল খেতে পারো। আর যদি ভাত টাত খাও হালকা তরকারি দিয়ে খাবে, বেশি রিচ খাবার খাবে না। মানে একে প্রচুর গরম পড়েছে, তার উপর প্রেগনেন্ট, মানে একটু যত্ন নিয়ে চলতে হবে শরীরের। আর বাইরের খাবার একদমই খাবে না। পরের প্রশ্নটি হলো, গর্ভাবস্থায় হাত পা ফুলে গেলে কি করবেন? ফোলা একটি সাধারণ ব্যাপার গর্ভাবস্থায়, আর এই গ্রীষ্মকালে একদম আরও খারাপ হতে পারে। এটি এড়িয়ে চলার জন্য বেশিক্ষণ পা উঁচু করবেন না বা পা উঁচু করে দাঁড়িয়ে কোনো কাজ করবেন না, বেশিক্ষণ দাঁড়িয়ে বা বেশিক্ষণ বসে থাকবেন না। আরামদায়ক জুতো পরবেন, যতটা পারবেন ততটা কাজ করবেন, ঠিক আছে? বেশি কষ্ট হলে কাজ করবেন না, বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না, বেশিক্ষণ বসেও থাকবেন না। আর এই গরমের সময় অনেকে এসির তলায় বসে থাকেন, হ্যাঁ কিছুক্ষণের জন্য এসির তলায় বসে থাকলেন, 1 ঘন্টা 2 ঘন্টা, মানে টানা সারাদিন বসে থাকবেন না বা আপনি সারাদিন শুয়ে থাকবেন না, কিছু না কিছু করবেন, নয়তো হাত পা ফুলে যাবে। মায়েদের উচিত এই সময়ে নিজের শরীরকে সুস্থ রাখা, কারণ শিশুরা আসতে চলেছে, সেই সব শিশুদের শরীরের জন্য মায়েরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করে থাকেন। সেই জন্য যেসব অনাগত শিশুরা রয়েছে তাদেরকে সুস্থ রাখার দায়িত্ব কিন্তু মায়েদের। সেই জন্য আপনারা শরীরের কথা শোনা, অবগত থাকা বা কোনো অস্বস্তিকর ক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। তাই কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে প্রথম হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।